বক্সে নক দেয়। ইস, আসছে কই থেকে? শকুনের দয় তো গরু মারে না, কই থেকে যে আসে আজগুবি কথা বলতে।
হ্যাঁ, আমি বললে আপনিও পাগল হয়ে যাবেন।
কই দেখি, আমি তো পাগল হয়ে গেলাম না।
আজব তো, পায়ে পড়ে ঝগড়া করতে আসছেন নাকি?
হ্যাঁ, আসলে সমস্যা কি?
উফ, যান তো, খোদাই আসছে ঝগড়া করতে।
চাইতে যান কেন? অনেক বেশি রাগ করছেন নাকি আপনি আমার উপর?
রাগ করার কাজই তো করছেন, তা না হলে কি পায়ে পা দিয়ে ঝগড়া করতেন নাকি?
আচ্ছা সরি, আর ঝগড়া করব না।
ওমা, সূর্য কি পূর্ব দিক থেকে পশ্চিম দিকে উঠেছে নাকি?
কেন আপনার এটা মনে হলো?
এই যে ঝগড়া করবেন না বলছেন যে।
আপনি আমাকে কি ভাবেন? হ্যাঁ, আমি সবসময় ঝগড়া করব? আমি সত্যি বলছি, আমি আর ঝগড়া করব না।
আচ্ছা, তাহলে কি বলবেন?
আচ্ছা, তার আগে একটা কথা বলি, আমি আপনাকে তুমি করে বলবো, এতে কি আপনি রাগ করবেন?
আপনি কি আমাকে চেনেন? তাহলে তুমি করে কেন বলবেন?
আমরা তো অনেক দিন ধরে কথা বলি, তাই তুমি করেই বলি। আর যদি আপনার প্রবলেম হয় তাহলে বলবো না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি কইরে বললেন।
ওকে, তাহলে তুমি করে বলি। আচ্ছা, তোমাকে একটা প্রশ্ন করব।
হ্যাঁ বলেন, কি প্রশ্ন করবেন?
আমরা তো দুইজন দুইজনকে অনেক দিন ধরেই চিনি, তো আমরা কি ফ্রেন্ড হতে পারি? যদি আপনার প্রবলেম না থাকে।
তা ঠিক বলছেন, দুইজন দুইজনকে অনেকদিন ধরে চিনি। ঠিক আছে, আজ থেকে আমরা ফ্রেন্ড।
ঠিক আছে, আজ থেকে আমরা ফ্রেন্ড। তো ফ্রেন্ডশিপে নো সরি নো thanks, এটা মাথায় রাখবা না, আর আপনি করেও বলা যাবে না।
আচ্ছা বাবা, ঠিক আছে, বলবো না। বাট আপনি তো সেই প্রথম দিন থেকেই আমার সাথে ঝগড়া করতেছেন।
জি করছি, কিন্তু এখন তো আমরা ফ্রেন্ড, তো ঝগড়া হবে কেন? আর তুমি আমাকে আপনি করে বলছো কেন?
সরি সরি, ভুলে বলে ফেলেছি। ঠিক আছে, আর বলবো না। এবার হ্যাপি তো তুমি?
হ্যাঁ হ্যাপি।
এরপর তাদের ফ্রেন্ডশিপ শুরু হয়, কিন্তু ছেলেটা শুধু ঝগড়া করত। মেয়েটা যদি সারাদিনে কোনো মেসেজ না দিত, ও পরের দিন কথা বলতো না। তারপর একদিন মেসেজ দেয় নাই মেয়েটা, তারপর ও আবার রাগ করছে। তারপর মেয়েটাই মেসেজ দেয়।
ওই আসো, ওই কুত্তা, কথা বলো না কে?
মরছি আমি। কুত্তি আসছো কেন তুই? তোর তো আমাকে দরকার নাই, তাহলে খোঁজ নিতে কেন আসছোস?
এমনি কথা কেন বলতেছো? এক ঘুষি দিয়ে না তোমার নাক ফাটিয়ে দিব বান্দর। নেক্সট টাইম এমন কথা বললে তোমার খবর আছে, দেখো।
এ আসছে আমার খবর দেখতে। তোমার মতো পিচ্চি মেয়ে আমার আর কি খবর করবে? দেখতে তো মেয়েকে পিচ্চি পিচ্চি লাগে, আর কথা বলে বড় বড়।
ওই বান্দর, আমি পিচ্ছি? তোমার কে বলছে?
হ্যাঁ, তুমি তো আমার কাছে ছোট পিচ্চি বাচ্চা বাচ্চা লাগো।
দেখো, পিচ্ছি বলবা না আর আমায়। পিচ্ছি বললে আমার বাচ্চা বাচ্চা ফিল আসে কেন?
কি বলো বাচ্চা ফিল আসে কেমনি কি?
কেমনি কি মানে?
কেন তুমি জানো না কি বলতেছো তুমি?
ঢং বাদ দিয়ে বলবা তুমি যে কি বলছি আমি?
আরে তুমি আমার পিচ্চি বউ হবা দুই দিন পর, তো বিয়ের পর আমার তো বাবা ডাক শুনতে মন চাইবে। আর তুমি যদি এখন বলো যে তোমার বাচ্চা বাচ্চা ফিল হয়, তাহলে কেমনে কি?
হ্যাঁ, বিয়ের পর তুমি একা বাবার ডাক শুনবা কেন? আমিও তো মার ডাক শুনবো। বাট পিচ্ছি বললে সত্যি বাচ্চা বাচ্চা লাগে।
তোমার বাচ্চা বাচ্চা ফিল আসলে তোমার বাচ্চা কিভাবে হবে বলো পিচ্চি?
তুমি না সত্যি একটা পাগল। আর আমাকে কোন দিক দিয়ে দেখে মনে হয় যে আমি পিচ্ছি?
হ্যাঁ, তুমি আমার পিচ্চি বউ।
আমি পিচ্ছি হলে তোমার বাচ্চা কি গাছে থেকে পড়বে নাকি?
আরে পিচ্চি বউ বুঝে না, গাছ থেকে বাচ্চা পড়বে কেন? তুমি আসো না, তোমার থেকে পড়বে বাচ্চা।
ওই বাচ্চা কি পড়ে? তোমার মাথায় সব বুদ্ধি কই যাচ্ছে বুঝলাম না।
রাগ করো না পিচ্চি বউ। আচ্ছা আর ঝগড়া করবো না, একটা কথা বলি তোমাকে, শুনবা?
হ্যাঁ, শুনতেই তো আছি, বলো কি বলবা, নাকি আবার ঝগড়া করবা?
আরে না, ঝগড়া করবো না। আমরা কি বেস্ট ফ্রেন্ড হতে পারি না? কারণ আমার মনে হচ্ছে আমরা ফ্রেন্ডশিপের থেকেও বেশি ক্লোজ হয়ে গেছি। তো তুমি আমার বেস্ট ফ্রেন্ড হবে বান্দরনি?
বান্দর? আবারও আমাকে বান্দরনি বললা? তুমি আমার বেস্ট ফ্রেন্ড হতে পারবা না।
কেন, কিছু কি ভুল করছি নাকি আমি? চুপ করে থাকো না, বলো আমাকে আনিশা।
কখনো দেখছো যে বেস্ট ফ্রেন্ডকে কেউ বান্দরনি বলে?
ও এই কথা, আমি ভাবছি কি নাকি, আমার কলিজা কেঁপে গিয়েছিল। আচ্ছা এখন বলো, বেস্ট ফ্রেন্ড হবে আমার?
হ্যাঁ, কেন হব না?
আচ্ছা ঠিক আছে।
তারপর ছেলের ভয়েস, তারপর ছেলেটার। আমাদের হাসি, ঝগড়া, রাগ, অভিমান লেগেই থাকতো। মাঝে মাঝে আমি রাগ করতাম আনিশা যদি আমাকে কোনো জায়গায় না বলে যাইতো। আমাদের কথা আর ঝগড়া করতে করতে কখন যে আমি তাকে পছন্দ করে ফেলছি আমি নিজেই জানি না। এখন আমার মনে হইতেছে আমাদের ফ্রেন্ডশিপ থেকে রিলেশনে আসা দরকার। আমি ওকে আমার বউ রূপে চাই, কিন্তু আবার ভয়ও কাজ করতেছে। যদি আনিশাকে আমার ভালোবাসার কথা বলে ভালোবাসার কথা বলি, ও রেগে যায় আর আমাদের ফ্রেন্ডশিপটা নষ্ট হয়ে যায়। আবার যদি ও আমার সাথে কোনো যোগাযোগ না রাখে তখন আমার মনে হইতেছে যে না, যদি আনিশাও রাজি হয়ে যায়, ও যদি আমাকে মনে মনে লাইক করে থাকে। মেয়ে মানুষ বোঝা মুশকিল। তারপর চিন্তা করলাম যে যা হবে দেখা যাবে, আমি ওরে বলেই দেই। তারপর পরের দিন সকালে আমি ওরে মেসেজ দেই।
ওই আনিশা আছো?
হ্যাঁ আছে। কালকে তুমি আমাকে মেসেজ দিলে না কেন? কোন মেয়ের কাছে গিয়েছিলে?
মেয়ে তো আছে দুই একটা, কিন্তু ওদের কাছে যাইতে মন চায় না।
তামিম কুত্তা, তার মানে আমি বাদেও তোমার মেয়ে ফ্রেন্ড আছে?
হ্যাঁ আছে তো, শুধু আনিশাকে নিয়েই থাকবো নাকি? আমি ছেলে মানুষ, দুই একটা মেয়ে নিয়ে না ঘুরলে হয় নাকি?
তামিম, তুমি ওদের নিয়েই থাকো। তোমার কথা শুনে আমার পেট ভরে গেছে, আর তোমার সাথে কথা নেই আমার। বাই।
আচ্ছা জলসে বুঝি তোমার, রাগ করো না গো।
ঢং করতে আসছো? রাগ করবো না কেন? আর তুমি আমাকে ও গো হ্যাঁ গো এসব বলে আর ডাকবা না। আমি বাদে যে দুজন মেয়ে ফ্রেন্ড আছে তোমার, ওদেরই বললো।
না ওদের কাছে গেলে তুমি তো রাগ করবে, আর ওদের কাছে গেলেও তুমি আমাকে নিবে নাকি? যদি মেনে নাও তাহলে যাব।
তোমাকে মানা কি করছে? যাও না, ওদের কাছে যাও। আর তামিম, আমি তোমার কি বা লাগে যে আমি মানা করলেই শুনবা তুমি?
আরে না, তুমি আসো না, ওদের কাছে যাবো কেন? তুমি আমার সব।
আচ্ছা, ভালো লাগতেছে না আমার, আমি এখন গেলাম।
আরে রাগ করতেছো কেন? তোমার চেতাইতে আমার ভালোই লাগে, জানোই তো তুমি। ওই পাগলি, ওই আনিশা, ওই গেলা, ওই আনিশা।
কি হয়েছে বলো?
আচ্ছা শোনো,
ঢং না করে এখন বলো যে কি বলবা।
আচ্ছা ঠিক আছে, আমি না তোমাকে কখন জানি ভালোবেসে ফেলছি। তোমাকে ছাড়া এখন কিছু ভালো লাগে না। আনিশা, তুমি কি আমাকে বিয়ে করবে?
তামিম, তুমি কি সিরিয়াসলি বলতেছো নাকি আমার সাথে মজা করতেছো?
না, আমি সিরিয়াস বলতেছি, আমি তোমাকে ভালোবেসে ফেলছি।
ও আচ্ছা, তাহলে প্রপোজ করো।
I love you Anisha.
এবার আমারও কি বলতে হবে?
হ্যাঁ অবশ্যই, আমাকে উত্তর না দিলে কেমনে কি? উত্তর দাও।
ঠিক আছে, বলতেছি। I love you too.
কাকে বললা? নাম কই?
কেন দেখোনি? তোমারই তো বলছি।
কোথায় আমাকে বলছো? তুমি তো আমার নাম ধরে বলোই নেই, আমাকে কিভাবে বলা হলো?
আচ্ছা এই ব্যাপার, ঠিক আছে বলতেছি। তাহলে তুমি আবার আমাকে প্রপোজ করো।
কেন করব? আমি তো তোমার নাম ধরেই প্রপোজ করছি, তুমি এখন উত্তর দিবা।
হ্যাঁ দেবো তো, মানা করছি নাকি?
হ্যাঁ দাও।
বাট আর একবার বলো না প্লিজ.
আচ্ছা ঠিক আছে, I love you Anisha.
I love you too Tamim.
তারপর তাদের রিলেশন, রোমান্টিক কথা, ঝগড়া, রাগ, অভিমান নিয়ে ভালোই চলতেছিল। আর সব থেকে বড় কথা হলো তাদের মাঝে কখনো ভুল বোঝাবুঝি হতো না। অন্য সব রিলেশনে কিছুদিন হলেই ইগনোর শুরু হয়ে যেত, না হয় অন্য কিছু একটা হইতো ঝামেলা, কিন্তু তাদের রিলেশনে কোনো রকম ঝামেলাই ছিল না। আর যত দিন যেতে ছিল তত তাদের ভালোবাসা আরো বাড়তেছিল। তারপর রেজাল্টের দিন আনিশা মেসেজ দেয়।
ওই তামিম, জান লাইনে আছো?
হ্যাঁ জান, আসি। কিছু কি বলবা তুমি?
হ্যাঁ বলবো তো।
আচ্ছা বলো।
তোমার না আজকে এসএসসি রেজাল্ট দিয়েছে, রেজাল্ট কি করছো বলো?
হ্যাঁ দিছে তো, তুমি তো জানোই, আর কি বলবো।
ফেল করছো? আগেই বলছিলাম একটু ভালো করে পড়ো, কিন্তু কার কথা কে শুনে? এখন বুঝো কেমন লাগে।
তাতে কি, এখন তোমার সাথে পড়বো, তোমার সাথে ক্লাস করব, একসাথে একই সিটে বসবো, তাই তো ফেল করছি।
ও তাই নাকি? কিন্তু আমি তো এখন তোমাকে ফেলটু বলবো, তখন কেমন লাগবে তোমার?
আনিশা, দেবো কিন্তু একটা কানের নিচে। আবার ফেলটু যদি বলছো, খবর আছে কিন্তু তোমার।
তোমার আগেই একটু পড়তে বলছিলাম, আর তখন পড়লে এখন ফেলটু কথাটা আর শুনতে হতো না।
কেন? তাহলে কি তুমি আমাকে বিয়ে করবে না?
একটু বেশি বুঝে ফেললাম না? কখন বললাম এটা? তুমি না মেজাজটাই গরম বানায় ফেলাও। যাও, আর কথাই বলবো না।
সরি জান, তুমি তো জানোই তোমার রাগাতে আমার ভালোই লাগে। আচ্ছা আনিশা বেবি, আর রাগাবো না তোমাকে, এবার হাসো একটু।
আচ্ছা হয়েছে, বলো এখন রাতে খাইছো?
হ্যাঁ, তুমি খাইছো?
এখনো খাইনি।
কেন খাওনি এখনো? এখনই যাও। কেন বলতেছি?
আচ্ছা তুমি দেখো, আমি যদি খেয়ে মোটা হয়ে যাই তখন লোকজন কি বলবে বলো তো?
লোকে কি বলবে শুনি?
বলবে যে দেখ তামিমের বউ মোটা।
লোকের কথায় আমার কি যায় আসে? বউ তো আমার, আর মোটা হলে আমার বউ হবে। মানুষের কথায় বউকে কি রোগা বানিয়ে রাখবো নাকি?
তাই নাকি? তো আমি মোটা হলেও তোমার প্রবলেম নেই?
হ্যাঁ যাও, খেয়ে আসো এখনই।
আচ্ছা ঠিক আছে, খাইতেছি।
হ্যাঁ যাও।
এরকম ঝগড়া আর খুনসুটির মধ্য দিয়েই তাদের রিলেশন সামনের দিকে এগিয়ে যায়। তারপর তাদের রিলেশনের কথা আনিশার আব্বু আম্মু জানতে পারে, কে জানি বলে দেয় তাদের কাছে। তারপর আনিশা তামিমকে নক দেয়।
ওই তামিম, আসো?
হ্যাঁ আনিশা আছি, কিছু বলবা নাকি?
বাবা মা আমাদের কথা জেনে গেছে। এমনি কিছু বলে নাই, বাট বিয়ে ঠিক করেছে।
কি বলে সব? তোমার ছাড়া আমি বাঁচবো না।
আমিও তোমাকে ছাড়া বাঁচবো না।
কি করবো এখন?
কিছু করা লাগবে না।
এমন কথা কেন বলতেছো? কি করবো এখন এটা বলো।
লাভ করলে এটা জিজ্ঞাসা করতে না যে কি করবা এখন।
এটা কি বলো তুমি আনিশা? আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি আনিশা।
এর জন্যই তামিম তোমার কাছে থেকে আমাকে নিয়ে যাচ্ছে, আর তুমি কিছুই করতে পারছো না।
চেষ্টা তো করতেছি, তাও তুমি এমন সময় এই কথাটা বলতে পারলা? আমি সব দেখতেছি, তুমি একটু ওয়েট করো।
হয়েছে, আর কিছু বলবা?
মানে কি বলছো এসব আনিশা? তোমার মাথা নষ্ট হয়ে গেল নাকি?
তামিম, যদি ভালোবাসতে তাহলে অন্য কারো হতে দিতা না। আমাদের সব এখানেই শেষ করে দেওয়া উচিত।
কি বলো আনিশা, তুমি আগে শান্ত হও প্লিজ, আর প্লিজ এসব বইলো না। আমি সব দেখতেছি, তোমাকে তো বললাম।
আর কিছু দেখা লাগবে না, আমি তোমাকে ভালোবাসি না।
আনিশা।
হ্যাঁ তামিম, I hate you.
ওই আনিশা, আনিশা, আনিশা শোনো।
তামিম, আর মেসেজ দেবা না, বাই।
ওই আনিশা শোনো প্লিজ। আনিশা তামিমের উপর রাগ করে, তামিমের কোনো মেসেজেরই রেসপন্স করে না এবং বাসা থেকে আনিশার মোবাইলটাও নিয়ে নেয়। তারপর আর কিছু করার থাকে না। যে ছেলের সাথে বিয়ে ঠিক করে তার সাথেই বিয়ে হয়ে যায়, আর যার সাথে বিয়ে হয় তার ছবিটাও দেখেনি আনিশা। তারপর যখন বাসর ঘরে যায়, আনিশার কাছে আসতে চায়, তখন আনিশা বলে যে শোনেন, আমি আপনাকে কখনোই ভালোবাসতে পারবো না। তারপর তার জামাই বলে, কারণ জানতে পারি?
কারণ আমি অন্য একজনকে ভালোবাসি, আর আপনার সাথে আমাকে জোর করে বিয়ে দিয়েছে।
কাকে ভালোবাসো?
তামিমকে ভালোবাসি।
তাহলে আমার এই কেন বলছো যে তুমি আমাকে ভালোবাসো না, আর আমার মেসেজের রেসপন্সও করো নাই? আমার জায়গাটা অন্য কাউকে দিবে না, এটা আমাকে বলার পরেও কথা অফ করে দিয়ে বিয়ে করে নিলা কেন?
ওয়েট ওয়েট, কিছু মনে করেন না, একটা কথা বলি।
জি বলো।
আপনার ভয়েসটা না আমার অনেক চেনা চেনা লাগছে, কেন জানি মনে হচ্ছে এই কণ্ঠ আমি আগেও শুনেছি।
ঘুমটা খুলে দেখো তো, আমাকে চিনো নাকি জান?
তামিম, তুমি?
ইয়েস, আমি।
তোমার সাথে আমার বিয়ে হয়েছে?
হুম।
বাট কিভাবে কি হলো? স্বপ্ন দেখতেছি নাকি?
না গো, স্বপ্ন না, সত্যি। তোমাকে আমি আগেই বলছিলাম যে আমি সব দেখতেছি, তুমি শান্ত হও। আর তুমি আমার কোনো কথাই না শুনে রেগে মেগে শেষ। আর তোমার মা বাবা তো তোমাকে ছেলের পিক দেখতে বলছিল, তুমি পিকটাও দেখো নাই।
তাই তুমি একবারের জন্য আমাকে এই বিষয়ে কিছু জানাবে না? এটা কোনো কথা?
তাই আমিও বলছি যে টাকার জোর দেখাইয়েন না, বাসর ঘরে দেখতে পাবে সে তার হাজবেন্ড কে সেটা।
ও তাই নাকি? বাসর ঘরে দেখবা বলে তুমি আমার কিছুই বলো নাই? আচ্ছা, আমাকে কষ্ট দিতে তোমার অনেক ভালো লাগে, তাই না?
না জান, তোমাকে ভালোবাসি বলেই এত কিছু করছি, তো কষ্ট দেবো কিভাবে পাগলি?
কষ্ট দেও নাই বলতেছো? আমি যে তোমার জন্য সারা রাত কান্না করছি, এটা কষ্ট না? সারা দিন তোমার জন্য না খেয়েছিলাম, এটা কষ্ট না? এই কষ্ট কার জন্য পাইছি? তোমার জন্য।
আচ্ছা সরি, আর কষ্ট পাইতে হবে না। তোমাকে তো আমি সব বলতে চাইছিলাম, তুমি তো আমার কথা বলার সুযোগটাও দাওনি, আমাকে ব্লক করে রাখছিলা সোশ্যাল মিডিয়া থেকে, তো কিভাবে জানাবো তোমাকে আমি?